শীত মানেই খেজুরের রস, আর খেজুরের রস মানেই যাকে বলা হয় নলেন, তার থেকেই তৈরি হয় নলেন গুড়। আমরা সবাই জানি মাত্র 3 মাসের জন্যে এই শীতকালের যে খাবার, যে মিষ্টান্ন, যে সবচেয়ে পরিচিত মিষ্টান্ন, সেই নলেন গুড়ের সন্দেশ থেকে আরম্ভ করে সবচেয়ে বড় যেটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নলেন গুড়ের তৈরি হচ্ছে জয়নগরের মোয়া। জয়নগরের মোয়া সেটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোয়া, যেটা জিআই মার্ক করা, এবং সেই মোয়া তৈরি হয় কিন্তু এই খাঁটি নলেন গুড় আর কনকচূড় ধানের খই দিয়ে। কিন্তু এই যে নলেন গুড়, এই নলেন গুড় যতটা শোনা গেছে যে বাংলাদেশের সাতক্ষীরা অধুনা, আগে তো ছিল না, ওইখানে নলেন নামে নাকি একটা গ্রাম ছিল এবং সেই গ্রামের নাম অনুযায়ী নাকি নলেন। তবে এটার মধ্যে কোনো সত্যতা আছে বলে মনে নাও হতে পারে, কিন্তু এটা কিন্তু শোনা যায়। তবে যাই হোক না কেন, কেউ বলেন নলেন গুড়, কেউ বলেন পয়লা গুড়। তা পয়লা গুড় আর নলেন গুড় যাই হোক না কেন, শীতকাল মানেই নলেনের পিঠে পায়েস, নলেনের সন্দেশ, আর সবচেয়ে বড় জগৎ বিখ্যাত জয়নগরের মোয়া। তার মধ্যেই আমরা জয়নগরের মোয়া যখন যখন করতে হয়, তার সবচেয়ে মূল উপাদান এই নলেন গুড়ের মোয়া আর কনকচূড় ধানের খই। তবে সবচেয়ে বড় কথা কি জানেন, যে মোয়া বা খই বাজারে আসার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে ট্রেনে বাসে সর্বত্রই এই মোয়া পাওয়া যাচ্ছে। কি করে যে হচ্ছে বোঝা যাচ্ছে না। সেগুলো আসলে গুড় নয়, সেগুলো সব সিনথেটিক গুড়। এটা কিন্তু ভাববেন, গুড় আসলে পেতে গেলে শীত যদি না পড়ে, প্রপার ঠান্ডা যদি না হয়, তাহলে কখনোই নলেন গুড় হবে না। সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে কি জানেন, যে খেজুর গাছ, যে গাছটা থেকে নলেন গুড় তৈরি হচ্ছে, খেজুর গাছ কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গেতে খেজুর গাছ সমস্ত কমে যাচ্ছে, সেখানে বৃহৎ বৃহৎ অট্টালিকা হয়ে যাচ্ছে। সেই ব্যাপারটাই আমাদের নজর রাখা প্রথমে দরকার বলে মনে করি। আর সবচেয়ে তার সঙ্গে কমছে কি, শিউলির সংখ্যা। শিউলি মানে কি, যারা খেজুর রস কাটে, খেজুর গাছের যারা রস, যারা হচ্ছে আমরা দেখি যে আমরা যে রসটা নামাই, এই রস, সেই রস থেকেই হয় হচ্ছে ফুটিয়ে হয় হচ্ছে খেজুরের গুড় বা নলেন গুড়। কিন্তু শিউলি কেন কমে যাচ্ছে? কেন এই ব্যবসাতে সেরকম তারা লাভ পাচ্ছে না। কেন, প্রথম কথা হচ্ছে জ্বালানির দাম বেড়ে গেছে, এবং শুধু তাই নয় যে খেজুরের রস সংগ্রহ করতে গিয়ে খেজুরের যারা ক্ষতিও করছে গাছের, এই সব ব্যাপারগুলো মিলিয়ে যে শিউলিরা কিন্তু খুব কিন্তু একটা কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করে। অথচ ভোরবেলা উঠে, মাঝরাত্রিতে উঠে তাদের এই গাছ কাটা থেকে আরম্ভ করে সেখানে ভাঁড় ঝোলানো, এবং ভাঁড় ঝোলানো থেকে সেইখান থেকেই তৈরি হয়ে যাচ্ছে সেই রস, সেই রসের পর তাদের ফোটাতে হচ্ছে, ফুটিয়ে তাদের গুড় করতে হচ্ছে। এবং এই গুড় কিন্তু জিরেন কাঠের গুড় হচ্ছে, যেটা হচ্ছে প্রথম যে রেস্ট পাওয়ার পর, খেজুর গাছ রেস্ট পাওয়ার পর যে গুড়টা কাটা হয় তাকে বলে জিরেন কাঠের গুড়। তারপরে হয় প্রথম কাঠের গুড়, এবং এরপরে দেখা যাচ্ছে যে বাটা গুড় তৈরি হয়।
সেই গুড়গুলো কিন্তু আসল গুড় নয়, তার স্বাদ ভালো পাওয়া যায় না। সুতরাং গুড়ের কিন্তু বিভিন্ন রকম পদ্ধতি আছে। এমন পার্টিকুলার যেটা দেখতে হবে যে জিরেন কাঠের গুড় কিন্তু কজন আর পাবেন বাজারে। সুতরাং তার থেকে উৎপাদিত যে মিষ্টান্ন, সেই মিষ্টান্নর যে ব্যাপারটা আসে সেটা কিন্তু খুবই একটা সুস্বাদু মিষ্টান্ন। তাই এই যে রস যারা কাটছে, খেজুর গাছ যারা কাটছে, খেজুর গাছ যারা এই কষ্ট করে রাত্রি জেগে যারা ফোটাচ্ছে, বাড়ির মেয়েরাই সাধারণত থাকে, তারাও ফোটায়, তাদের দেখবেন যে তারা রাত্রি জেগে কি কষ্ট করে তারা এই খেজুর রস তৈরি করছেন, যেটা আমরা গুড় খেয়ে খুব তৃপ্তি পাচ্ছি। নলেন গুড় থেকে আরম্ভ করে নলেন গুড় যাবতীয় সন্দেশ, মোয়া সবই জগৎ বিখ্যাত হয়ে গেছে কিন্তু এই নলেন গুড়ের জন্যই। তাই নলেন গুড়ের সম্পর্কে যদি কিছু জানতে হয়, আমরা মোটামুটি যেটুকুনি আমি বললাম সেটা কিন্তু নলেন গুড়, সেটা অসাধু ব্যবসায়ীরা নলেন গুড়ের মধ্যে সিনথেটিক তারা হচ্ছে সেন্ট মাসিয়ে তাদের মিষ্টি করছে, যে নলেন গুড় সেক্ষেত্রে অরিজিনাল নলেন গুড় কিন্তু নয়, সে থেকে আমাদের কনসাস হতে হবে। 2 নম্বর কথা, সরকারকে যে কোনো উপায়ে খেজুর গাছের সংখ্যা বাড়াতেই হবে। আজকে দক্ষিণ 24 পরগনার জয়নগর মজিলপুরের মোয়া হচ্ছে জগৎ বিখ্যাত মোয়া, সে কার গুণে? এই নলেন গুড় আর কনকচূড় ধানের খইয়ের জন্যেই। তাই এই গাছ কিন্তু দক্ষিণ 24 পরগনায় খুবই কমে যাচ্ছে, কমে গেছে বললেও হয়, আর শিউলির সংখ্যাও কমে যাচ্ছে। সেদিকে তৎপর হওয়ার জন্য, শিউলিদের উৎসাহ দেওয়ার জন্য সরকারকে তাদের আলাদাভাবে ভাতা দেওয়ার ব্যবস্থা করা দরকার আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, যাতে শিউলিরা যেন সেই ব্যবসায় থাকে। আর 2 নম্বর কথা, নলেন গুড় যেন ঠিক প্রজাতির, যেন ঠিক মতো ভালো জায়গায় যেন ভালো জিনিস নলেন গুড় হয়, তার জন্যে খাদ্য প্রক্রিয়াকরণ খাদ্য দপ্তর থেকে যেন এই ব্যাপারটা যেন নজর দেওয়া হয় বলেও বিশেষজ্ঞদের ধারণা। তো যাই হোক, আমরা দেখবো এখন আমাদের ক্যামেরা চলে গেছে কিভাবে রাত জেগে পরিশ্রম করে এই নলেন গুড় তৈরি হচ্ছে এবং নলেন গুড়ের প্রত্যেকটা পদক্ষেপ আমরা পর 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 ক্যামেরায় দেখবো। ভিডিওতে দেখুন, দেখতে পাবেন যে কিভাবে নলেন গুড় কত কষ্ট করে সেই রস থেকে, গাছ থেকে রস পেড়ে সেই ভাঁড় সংগ্রহ করে নিয়ে একেবারে সূর্য ওঠার আগে সেইখানে গিয়ে তারা ফোটাচ্ছে, ফুটিয়ে গিয়ে তার থেকে গুড় তৈরি করছে, গুড় তৈরি করে তার থেকে পাটালি হচ্ছে, তারপর বিভিন্ন মিষ্টি হচ্ছে। সুতরাং আমরা নলেন গুড়ের বিভিন্ন পদক্ষেপ আমরা এবারে দেখাবো। আপনারা ক্যামেরায় চোখ রাখুন, আপনারা পর পর দেখবেন। এখানে সাক্ষাৎকারও যারা আছে, যারা গাছ কাটে শিউলিরা, এই শিউলি যারা তাদের সাক্ষাৎকার পাবেন, আর যারা গুড় ফোটাচ্ছে সেসব মহিলারা তারাও পাবেন। আপনারা শুনুন মন দিয়ে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা নিশ্চয়ই মতামত দেবেন বলে আমি আশা করছি। নমস্কার।
হয় না, যেমন তোমার রসের যেমন যেমন খাটবে তেমন পয়সা আছে, কিন্তু সমস্যাটা কী বলতো, যা মানে ঠান্ডার উপরে নির্ভর। এই ঠান্ডা যতক্ষণ থাকবে ততক্ষণ যদি এ করে থাকে তাহলে নিশ্চয়ই রসটা হবে, কিন্তু তার পরে কোনো এ করা যাবে না। মানে পরিশ্রম করলে তাও তুমি সফলও পাবে না।
এখন কত করে গুড় যাচ্ছে বিক্রি হচ্ছে?
এখন যাচ্ছে 20 কেজি, 20 কেজি 22 কেজি করে গুড় যাচ্ছে।
কিলো কত টাকা বিক্রি হচ্ছে?
100 টাকা।
100 টাকা।
হ্যাঁ।
এটা কোন জায়গায়?
এটা আছে কাকদ্বীপ ট্রেন রাস্তা।
কি নাম?
বিকাশ পাত্র।
খুব কষ্ট করতে হয়, কষ্ট না করলে কি পয়সা মিলবে বাবা? কষ্ট, এই কষ্ট করতে হয় সব, নাহলে এইটাই লাভবে। ও কখন জানো 2টো 2:30টা হয়ে বেজে যাবে। তখন এই জাল দিয়ে যখন গাটা দিয়ে খেয়ে উঠবো তখন একদম 3টে বেজে যাবে।
মানে এই রসটাকে ফুটিয়ে ফুটিয়ে কি করা হয় কি?
গুড় করা হয়, আমাদের গুড় করি।
ভোর 4 কটা থেকে বেরোন?
আমাদের
হ্যাঁ।
ওই সকাল 4টে থেকে বেরোবে, কেউ আবার 4টের ওপাশে থেকে বেরোবে। দূরে দূরে গাছ তো, খুব মেহনতি করতে হয় বাবা।
হুম। এই গুড়গুলো কোথায় যায় আপনাদের?
আমাদের ওরা কোথায় নিয়ে গিয়ে দেয় কে জানে, আমরা কাপ দিবি দিয়ে আসি, দিয়ে আইলে ওরা কোথায় নিয়ে যায় আমরা বলতে পারবো নি বাবা।
হ্যাঁ। এই যে ধরো, এই যে এতটা রসে কতটা গুড় হবে মনে হচ্ছে?
কতটা হবে আমি কিন্তু আন্দাজ জানি না, আমার ছেলে জানে।
কি নাম আপনার?
আমার কল্পনা মণ্ডল।
এইটা থেকে খেজুর গাছ থেকে রস মারা হচ্ছে আমাদের।
কখন থেকে বেরোন এগুলো রস করতে?
আমি মানে 12টা থেকে খেয়ে বেরোচ্ছি গাছ কাটতে, আর আসি ধরো 5টা 5:30টার দিকে গাছ কেটে। তারপরে আবার ভোরবেলা 4:30 4টের সময় উঠে আবার 7টা পর্যন্ত রস খুলি। তারপরে এই সালতিতে এনে মারি, মারার পরে 11টার সময় গুঁড়ো হয়ে যায়।
কত বছর ধরে করছেন এটা?
আজকের আমি প্রায় 15-16 বছর।
বিগত বছরের তুলনায় এবছর আপনার মানে ব্যবসাটা কেমন চলছে?
না না, রস কম, এবছর রসই কম, ঠান্ডা নেই।
তার কারণে রসটা আচ্ছা, এই রস মেরে কি তৈরি হয় কি?
হ্যাঁ হ্যাঁ, রস গুড় তৈরি হয়।
কোথায় কোথায় যায় গো?
যেসব গুড় কলকাতায় যায়, তারপরে আশাপাশি লোক খায় এসব।
এটা কত লিটার রসে কতটা গুড় হয়?
এ সমান 10 ব্যারেল ধরো রস আর কি, এই হলে 40 কিলো 30 কিলো গুড় হয় 10 বা 12 ব্যারেল রসে।
এর উপরে কি সংসার চলে?
এখন কি চলে না, চালাতে হয়, কি করবে এখনকার যে পরিস্থিতি যা, বাজার যা, বুঝলে।
কি নাম আপনার?
আমার নাম উৎপল মণ্ডল।